Assalamu Alikum Everyone, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বিশাল বিল্ডিং, বড় বড় হোটেল। আমরা সৌদি আরবের বিভিন্ন জায়গায় Jeddah, Mecca, Medina, Dammam, Abha, Khamis বিভিন্ন জায়গায় আমরা যাওয়ার পরে দেখতে পাচ্ছি বিভিন্ন হোটেলগুলোতে ব্যাপক লোকের চাহিদা আছে। তবে সেক্ষেত্রে স্কিলফুল অর্থাৎ যারা অভিজ্ঞ আছেন তাদের চাহিদা বেশি। যারা বিদেশ ফেরত অতীতে বিদেশ ছিলেন তাদের ডিমান্ড কিন্তু অনেক বেশি। তারা কিন্তু ভালো বেতন, Supervisor লেভেল পর্যন্ত আপনার প্রাথমিক অবস্থায় চাকরির সুযোগ আছে। এছাড়া যারা ইনএক্সপিরিয়েন্স আছেন, অনভিজ্ঞ আছেন, তাদেরও হতাশ হওয়ার কিছু নাই। তাদের জন্য Indoor Cleaner বা হোটেল Cleaner হিসাবে চাকরির সুযোগ আছে। সেক্ষেত্রে আপনি যদি ইংলিশ রিডিং পারেন, কিছুটা ইংরেজি পড়তে পারেন, আপনি কিছু অ্যাডভান্টেজ পাবেন। ডেলিগেট ইন্টারভিউতে আপনি সহজে সিলেক্ট হবেন। আর যারা অভিজ্ঞ আছেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। যারা অভিজ্ঞ তাদের কিন্তু কাজের অভাব নাই, যারা বাইরে ছিলেন অতীতে। আর যারা নতুন আছেন তারাও যোগাযোগ করতে পারেন, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ নাম্বারে বিস্তারিত আরও জানতে পারবেন। আর হোটেল বয় হিসাবে আপনার বেতন হবে শুরুতে 1000 বেসিক, 200 ওভারটাইম অ্যালাউন্স, প্লাস আপনার ওভারটাইম আছে। ওভারটাইম দেখবেন আপনি যদি মাসে 110 ঘন্টা ওভারটাইম করেন সেক্ষেত্রে আপনি আরও 620 রিয়াল প্রাপ্ত হবেন। সব মিলিয়ে আপনার শুরুতে প্রাথমিক অবস্থা আপনার 1600 থেকে 2200 রিয়াল পর্যন্ত কোম্পানি ভেদে আপনি প্রাপ্ত হবেন। সেক্ষেত্রে আপনাকে প্রথমে আপনার কোম্পানি সম্পর্কে, যে কোম্পানিতে আসবেন, আপনার হোটেলের নাম এবং বিস্তারিত লোকেশন আপনি জেনে বুঝে, কারো কথায় পরাজিত না হয়ে নিজে জেনে বুঝে এবং অনলাইনের মাধ্যমে চেক করে, বা আপনার যদি এখানে কেউ থাকে সৌদিতে চেক করে, তারপরে আপনি ভিসার জন্য ওই ধরনের এজেন্সিতে যাবেন যেখানে অগ্রিম টাকা পয়সা নাই। আপনার ভিসা হওয়ার পরে আপনার অনলাইনে চেক করে নিশ্চিত হওয়ার পরে আপনি পেমেন্ট দিতে পারবেন। ওই ধরনের এজেন্সিতে যদি আপনি ফাইল জমা দেন তবে আপনি আপনার উজ্জ্বল ভবিষ্যৎ রচনা করতে পারবেন, তবে আপনি আপনার চাকরি জীবনে, বিদেশ জীবনে সফল হবেন। Kindly do subscribe our channel Visa Story. Visa সংক্রান্ত বিস্তারিত তথ্য সেবা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। পাশাপাশি আপনি যদি আরও বিস্তারিত জানতে চান, আপনি সৌদি আরবের হোটেলের বিভিন্ন কাজের সুবিধা অসুবিধা, ভিসার রেট কত, আপনার কোন কোম্পানির কোন বেতন, বিস্তারিত জানতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যুক্ত হতে পারেন। ইনশাআল্লাহ আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমরা আরও নতুন ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ।